তার মুখ উজ্জ্বল করো, বাংলার মুখ উজ্জ্বল করো, তার জন্য উজ্জ্বল হোক বাংলা। যদি সত্য পথে আপনি থাকেন, ধর্মের পথে থাকেন, কত অবজ্ঞা শুনতে হবে আপনাকে। আপনারা তো আমার খুব প্রিয় ধানবাদবাসী, আজকে কত কথা আমাকে শুনতে হচ্ছে। কেউ বলছে রাজনীতির লোকের সঙ্গে মিশে যাচ্ছে, রাজনীতি করছে। তবে এই ব্যাসপীঠে বসে বলছি, এক বিন্দু কোনো রাজনীতি নাই। তবে সেই দিন ওই ঘটনার পর যে মহানুভব, যে উদার, যে মহান মানুষটি আমার পাশে এসে দাঁড়িয়েছেন, আমাকে প্রাণে বাঁচিয়েছেন, যে প্রাণ রক্ষক, তার বন্দনা সারা জীবন করব, বেঁচে থাকতে করব। আর যদি মৃত্যুর আগে ভগবানকে বলে যাব, আবার যদি জন্ম হয়, সেই দিনও তার গুণগান গাইব, যে আমাকে এখনো বাঁচিয়ে রেখেছে। নয়তো কিছুক্ষণ পর মেরেই দিত। এমন পরিস্থিতির আমি অনুভব করেছিলাম, হসপিটালেও করেছিলাম। তাতে যদি আমাকে দালাল, তাতে যদি আমাকে কেউ অপমানও করেন, তাতে যদি আমাকে কেউ কটুবাক্যও বলেন, তাতে আমার কিচ্ছু এসে যায় না। যে আমার প্রাণ রক্ষক, যে আমাকে এখনো বাঁচিয়ে রেখেছে, আমি তার সারা জীবন গুণগান গাইব। সারা জীবন রাধারানীর চরণে তার মঙ্গল কামনা করব। রাধারানীর চরণে প্রতিদিন তুলসী পত্র দিয়ে আজও বলবো, তার মুখ উজ্জ্বল করো, বাংলার মুখ উজ্জ্বল করো, তার জন্য উজ্জ্বল হোক বাংলা। বারবার বলবো, কোটিবার বলবো, প্রতিদিন যেমন আমরা জপ করি, জপের সঙ্গেও বলবো। হ্যাঁ, তাতে যদি এক পক্ষ ভীষণ রেগে গিয়ে ক্ষিপ্ত হয়ে গিয়ে যা খুশি বলুক বলুক, আমার কানে নেবার প্রয়োজন নাই। তবে আমি কখনো এ কথা বলতে পারি যে রাজনীতির সঙ্গে আমাকে জড়িয়ে ফেলবে না।